নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দশই জুলাই বর্ধমান পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তারাপদ প্রামাণিকের তেইশতম মৃত্যুবার্ষিকীতে এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক সহ বিশিষ্ট জনেরা প্রয়াত তারাপদ প্রামাণিকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। উনত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় নারকেলবাগান মনসাতলা এলাকায় আয়োজিত এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে বিধায়ক খোকন দাস তারাপদ প্রামাণিকের কর্মময় জীবনের কথা উল্লেখ করেন। মানুষের প্রয়োজনে কাজ করার মানসিকতা গড়ে তোলার ক্ষেত্রে তারাপদ প্রামাণিকের যে ভূমিকা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উজ্জ্বল প্রামাণিক বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে সাতাত্তর সালে তারাপদ প্রামাণিকের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, তারাপদ প্রামাণিক বারো নম্বর ওয়ার্ডের কমিশনার থাকাকালীন পৌরসভার দায়িত্ব সামলেছিলেন। সারা শহরের উন্নয়নের বিষয়টিকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি বারো নম্বর ওয়ার্ডে বিশেষ করে বৃষ্টি হলে জলে ডুবে যাওয়ার যে সমস্যা, তার হাত থেকে তিনি এলাকাবাসীকে উদ্ধার করেন। সেই সময় উন্নত নিকাশি ব্যবস্থা কার্যকর করে তিনি এই বর্ষায় জল যন্ত্রণা থেকে স্থানীয়দের মুক্তি দেন। আজও তার সেই উদ্যোগ বর্তমান সময়ে উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কাজে লেগেছে। সুশান্ত প্রামাণিক বলেন, তারাপদ প্রামাণিকের হাত ধরেই এই ওয়ার্ডে বিদ্যুতের লাইট, পানীয় জল, রাস্তাঘাট ইত্যাদির যথাযথ ব্যবস্থা করা হয়েছে। উন্নয়নমূলক কাজে তার ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিনের এই স্মরণ সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার এমসিআইসি প্রদীপ রহমান, কাউন্সিলর অরূপ দাস, উমা সাই, অজিত খা, অনুপ ভট্টাচার্য, স্বীকৃতি হাজরা, নিমাই মজুমদার, স্বপন হাজরা, বিকাশ মণ্ডল, প্রণব রঞ্জন ব্যানার্জি প্রমুখ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
প্রতি বছরের মতো এবছরও একুশে জুলাইকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে পূর্ব বর্ধমানের জামালপুরে একের পর এক মিছিল, পথসভা, মিটিং করা হচ্ছে। চকদিঘি অঞ্চল, জারগ্রাম অঞ্চল ও পাড়াতল দুই অঞ্চলে মিছিল ও পথসভা করা হয়। চকদিঘি অঞ্চলে মিছিলে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান, অঞ্চল সভাপতি আমজাদ রহমান, প্রধান আশিমাবা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সুশান্ত সাই সহ অন্যান্যরা। পরবর্তীতে ব্লক সভাপতি মেহমুদ খান জোরগ্রাম অঞ্চলে যান, যেখানে প্রবল বৃষ্টির উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক মিছিলে অংশ নেন। সেখানে মেহমুদ খানের সঙ্গে পা মেলান জেলা পরিষদের সদস্য শোভা দে, অঞ্চল সভাপতি শেখ আলাউদ্দিন, সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম সরকার, প্রধান নূরজাহান বিবি সাহানা, সরোজ মান্না, শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। পাড়াতল দুই অঞ্চলে আয়োজিত মিছিলে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, প্রধান মাবিয়া বেগম শেখ, অঞ্চল সভাপতি আনোয়ার সরকার সহ অন্যান্যরা। জ্যোৎস্নারাম অঞ্চলেও একুশে জুলাইকে সামনে রেখে মিছিল ও পথসভা করা হয়। এখানে কর্মীদের সঙ্গে পা মেলান ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে সহ অন্যান্যরা। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, এত বৃষ্টির মধ্যে এত লোক মিছিলে পা মেলাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে তৃণমূল মানেই মানুষের আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন আজও এতটুকু কমেনি।
বাবা, আজকে বৃষ্টি ভিজেই দেখলাম আহ, প্রচুর মানুষ আপনার জারগ্রাম পঞ্চায়েতে সকলে এসেছে, কি বলবেন গোটা বিষয়ে?
আজকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের জামালপুরের ব্লক সভাপতি সম্মানীয় এবং আমাদের অভিভাবক মেহমুদ খানের নির্দেশে এবং আমাদের বিধায়ক অলোক কুমার মাঝির নির্দেশে আজকে প্রত্যেকটা অঞ্চলে আমাদের পথসভা হচ্ছে। সেই পথসভা যেমন প্রত্যেকটা অঞ্চল হচ্ছে, সেরকম সেইভাবে আমাদের ঝাড়গ্রাম অঞ্চলেও এই পথসভা হয়েছে। এবং এই পথসভায় এই বৃষ্টির মধ্যে দিয়েও আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের সর্বস্তরের নেতৃত্ব এবং কর্মীরা এবং বুথ সভাপতিরা সকলেই সকল নেতৃত্বরা আমাদের আজকে এই পথসভা উপস্থিত হয়েছেন। এবং এই পথসভা উপস্থিত ছিলেন আমাদের ব্লকের আমাদের আমাদের ব্লক সভাপতি এবং আমাদের অভিভাবক সম্মানীয় মেহমুদ খান মহাশয় এবং আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক উনি আছেন এবং আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের শোভা দে আছে এবং আমাদের অঞ্চলের যিনি আছেন নেতৃত্ব রয়েছেন এবং আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম সরকার রয়েছেন, আছেন আমাদের বর্ষিয়ান লিডার এবং আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র কোলে, সরোজ মান্না, শফিকুল মাস্টার থেকে শুরু করে আমাদের অঞ্চল নেতৃত্ব সকলেই এখানে উপস্থিত আছেন, রিয়াজ কাকা রয়েছেন উপস্থিত। সকলে থেকে আজকে আমরা সুশৃঙ্খলভাবে এবং সকলকে নিয়ে আজকে আমরা এই পথসভা করলাম।
আজকে দেখলাম জলে জলে মিছিল, এই মিছিলের কারণ এবং বেশ কিছু মিছিল থেকে কথা উঠে এলো, মানে কালকে যেমন সিপিএমের বন্ধ রেখেছে সেই নিয়ে, এবং একুশে জুলাই তার সাথে সাথে বেশ কিছু প্রসঙ্গ বৃষ্টির মধ্যেই সবাই শুনলো। কি বক্তব্য মূলত আজকে, কি কি কারণ আর কোথায় কোথায় হচ্ছে?
এর নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যেটা বৃষ্টি হোক আর ঝড় হোক, তৃণমূল কংগ্রেস মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেমন ভালোবাসেন, সাধারণ মানুষ কিন্তু বৃষ্টিতেও কিন্তু মিছিলে এসেছে।
যারা এসেছেন তাদেরকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। এবং আমাদের যে উদ্দেশ্য হচ্ছে আমাদের একুশে জুলাই একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, আমাদের তেরো জন শহীদ হয়েছিলেন এবং জামালপুর ব্লকে যে আমাদের চারজন শহীদ হয়েছিলেন, ইশাক মল্লিক, পাঁচুকবার রুইদাস, ফেরদৌস রহমান, উত্তম ভুল, এরা আজকে আমাদের শহীদ হয়েছেন এবং আমাদের তেরো জন শহীদ হয়েছেন আজকে। সেই ক্ষেত্রে আমাদের একুশে জুলাইয়ের জন্য প্রত্যেকটা অঞ্চলে আমাদের মিছিলে ডাক দেওয়া হয়েছিল। আজকে হয়েছিল আমাদের আটটা পঞ্চায়েতে, যেমন আমাদের জারগ্রাম অঞ্চল এবং চকদিঘি, জোশিরাম, বেরুগ্রাম এবং আমাদের পাঁচরা এবং আজাপুর এবং আমাদের পাড়াতল ওয়ান, পাড়াতল টু এবং আটটা অঞ্চলে আজকে মিছিলে ডাক দেওয়া হয়েছিল। এখানে আমাদের এখন পর্যন্ত মিছিল যেভাবে বৃষ্টির মধ্য দিয়েও মিছিল এসেছে, তাই প্রত্যেকে আমাদের প্রত্যেকটা অঞ্চলেই আমাদের অঞ্চল সভাপতিরা ছিলেন এবং আমাদের যারা নেতৃত্ব তারা ছিলেন। প্রত্যেকে যেমন একটা এলাকায় আমাদের বিধায়ক আছেন, একটা জায়গায় আমাদের ভূতনাথ বাবু আছেন সহসভাপতি এবং আমাদের আইনটি সভাপতি আমাদের জোশিরামে আছেন এবং এইখানে আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম সরকার আছে, আমাদের এখানে আলাউদ্দিন আছেন আমাদের অঞ্চল সভাপতি জারগ্রাম অঞ্চলে, এবং আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের শোভাদি আছেন, আমাদের এখানে নূরজাহান সাহানা আছে আমাদের প্রধান উপপ্রধান, আমাদের সুভাষ দা জেলা কমিটির মেম্বার আছেন, আমার সৈনিক। আমরা একুশে জুলাই এবং সকাল সকাল ভোর ভোর আমরা একুশে জুলাই যে শহীদ দর্পণ করতে যাব সেটা কলকাতা ধর্মতলায়। সেই জন্যই আজকে বিভিন্ন জায়গায় আমার সভা, মিটিং, মিছিল এবং পাড়া বৈঠক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেস যারা সৈনিক তারা কিন্তু এ করছে। কারণ যার জন্য আমরা পরিচয় পেয়েছি সেই ক্ষেত্রে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে লড়াই, সেই লড়াই কিন্তু এই একুশে জুলাই থেকে আমাদের শুরু হবে। সেই একুশে জুলাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালে নির্বাচনে আমাদের কি দিশা দেখাবে সেই আশাই আমরা ওই দিনই আমাদের বিভিন্ন দলের পরিকল্পনা, দলের নির্দেশ আমাদের দেন। সেই ক্ষেত্রে আমরা জামালপুর কেন গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা এখানে উপস্থিত হব এবং যে নির্দেশ দেবেন সেই নির্দেশ প্রত্যেকটা বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি প্রত্যেকে কিন্তু সেই পালনটা করবে।
দাদা, যেমন একুশে জুলাইয়ের উদ্দেশ্যে যেমন একটা মিছিল দেখতে পাচ্ছি, আপনি কিন্তু বিভিন্ন সভামঞ্চ থেকে কিন্তু গত আগামী কালকে যে সিপিএমের ডাকা বন্ধ, সে বন্ধকে ব্যর্থ করার কথা বলছেন, কি বলছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে কখনো কোনো সময় তৃণমূল কংগ্রেসের বন্ধ ডেকে কখনো কিন্তু তার সমাধান হয় না। সেই জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় বলেছেন যে বন্ধ ডেকে নয়, আলোচনা ভিত্তিক কাজ হবে। সেই ক্ষেত্রে বন্ধকে আমরা কখনোই বন্ধকে আমরা সাপোর্ট করি না। আমরা চাই যে কোনো সমাধান বন্ধ করে নয়, আলোচনা করে হোক। সেই জন্য বন্ধকে আমরা বিফল করব। কারণ আমাদের পশ্চিমবাংলায় আমরা এখন পর্যন্ত বামফ্রন্ট আমলে মানুষ বন্ধ দেখেছিল, তৃণমূল কংগ্রেসের আমলে কোনো বন্ধ দেখেনি। সেই জন্য আমরা দোকানপাট খোলা রেখে, যারা স্বেচ্ছায় আমরা দোকানপাট খোলা রেখে আমাদের ব্যবসা করব এবং যে কোনো সময় অন্যায়ের প্রতিবাদ করব। যে কোনো জায়গায় তার রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, তার জন্য সে আলোচনা করুক, কিন্তু বন্ধ রেখে কোনো মানুষের সমাধান আগেও হয়নি, এখনও হয় না, আগামী দিনেও হবে না।
আজকের সংবাদ এই পর্যন্ত, নমস্কার।